বাইকার ওখানে ফাইসা গেছে, কিন্তু উঠতে পারতাছে, এমনি কি করা যায়? তো আসলে তো এখন আসলে দুজনে মিলে একটু উঠার জন্য চেষ্টা করতেছে, ব্রাদার আছে, কিন্তু এখন অবস্থা মানে এই যে রাস্তা দেখেন ওই পাশ থেকে আসছিল মানে অফ রোডের ফিল, কিন্তু দুজনে মিলে এখন ঠেকে মানে ধাক্কা দিও। আল্লাহ, উম ঠিকই আছে, বাইকারও যেমন চালক এরকম, গাড়িও এরকম, দুইজন মিলে চাকা তো ঘুরতাছে। আর তোমার যে চাকার যে অবস্থা, সামনে বেশি কিছু নাই। উঠবো? ইস, একবার ডুব লাগাসের মধ্যে খালি পিস লাইতেছে গো। আল্লাহ, উঠছে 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 উঠছে। তা চাকার একদম রিপ টিপ শেষ, মানে রিপ টিপ কিছু নাই, চাকা একাই ঘুরে। তো আসলে যারা নতুন বিগিনার আছেন তারা কখনোই এই ধরনের ভুলগুলো করবেন না, কারণ এখানে হচ্ছে যে ঘাসগুলো এগুলো এমনি পিছলি থাকে, তো সাবধানে রাইড করবেন। তো বাইকারের হান কি যেন হয়েছে মনে হয় তেল টেল সব পড়ে গেছে, এখন দেখা যাক কি হয়, তেলগুলো উঠে কিনা। তো ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা কখনো এইভাবে রাইড করবেন না, সো সাবধানে রাইড করবেন।